এই সাদেক হোসেন খোকা সাহেব যে মেয়র ছিলেন, সেই সুযোগ্য মেয়রের সুযোগ্য পুত্র হচ্ছে ইশরাক। ইশরাক পাঁচই আগস্টের পর নিজ উদ্যোগে এই সমস্ত এলাকায় পানি জলবদ্ধতা বিভিন্ন কাজও তিনি করেছেন। তাই জনগণ তার প্রতি আস্থা যে ইশরাক যদি এখানে মেয়র হিসেবে বসে হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে, কোনো দুর্নীতি হবে না, কোনো কাজ না করে কোনো বিল কেউ উঠিয়ে নিতে পারবে না এবং যারা নিয়েছে সেইগুলোকে হয়তোবা সে আরও আইনের আওতায় আনবে। তাই যে কোনো মূল্যে ইশরাককে ঠেকাতে চাচ্ছে এরকম দুই তিনটা বিষয় নিয়ে। একটা হচ্ছে বিএনপির রাজনৈতিক, আর একটা হচ্ছে যে ওই যে অন্যায়কারী, অপরাধকারী, দুর্নীতিবাজ যারা কাজ না করে টাকা তুলেছে তাদেরকে যদি ধরে দেওয়া হয় এটা, এবং আপনার সর্বোপরি যে কোনোভাবে তারা এটাকে এখন যারা কাজ করতেছে তারাও এই সুযোগ সুবিধাগুলো নেবে, এটা এটার জন্য তাকে বসতে দেওয়া হচ্ছে না। আপনি যে কথাটা বলেছেন এটা একেবারে যথার্থ। যথার্থ এই জন্য আপনারা দেখেছেন যে এই যে প্রেস ক্লাবে আমার সাক্ষাৎকার নিচ্ছেন, এখানেই এই এনসিপি নামে যে ছাত্র বৈষম্য আন্দোলন করেছে যারা, তারা এখানে বসে সেই সারা বাংলাদেশের কাউন্সিলরদেরকে তারা স্ব স্ব পদে বসাতে চেয়েছিলেন। কেন? তাদের সুবিধার জন্য। কারণ কাউন্সিলরদেরকে নাম শুনলে মানুষ আতঙ্কিত হয়। তারা ছিল দুর্নীতিবাজ, তারা ছিল দখলবাজ এবং তারা ঠিকাদারি ব্যবসা করে কোনো মানুষ বিল উঠিয়ে নিয়েছে, কাজ করেনি। এই যে অনৈতিক কাজ করেছে, দুর্নীতি করেছে, দশটা কাজ নিয়েছে, আটটার কাজই না করে টাকা উঠিয়ে নিয়েছে, দুইটা হয়তো বা কোনো রকম করেছে, এই কাজটা এখনও চলতেছে, হয়তোবা কারো কারো ছত্রছায়ায় বা কারো কারো ইশারায় চলতেছে। তারা যে এই কাজগুলো করতেছে এই কাজগুলো বন্ধ হয়ে যাবে এবং আবার মনে করেন যে আগে যে অপকর্মগুলো করেছে সেটাও ইশরাক আসলে সে চাবে সেটাকে বের করে আনতে। এবং আপনারা জানেন যে আজকে এই তিন দিন পর্যন্ত যারা আন্দোলন করতেছে তারা কিন্তু এই দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ এবং তারা মনে করে যে এই সাদেক হোসেন খোকা সাহেব যে মেয়র ছিলেন সেই সুযোগ্য মেয়রের সুযোগ্য পুত্র হচ্ছে ইশরাক। ইশরাক পাঁচই আগস্টের পর নিজ উদ্যোগে এই সমস্ত এলাকায় পানি জলবদ্ধতা বিভিন্ন কাজও তিনি করেছেন। তাই জনগণ তার প্রতি আস্থা যে ইশরাক যদি এখানে মেয়র হিসেবে বসে হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে, কোনো দুর্নীতি হবে না, কোনো কাজ না করে কোনো বিল কেউ উঠিয়ে নিতে পারবে না এবং যারা নিয়েছে সেইগুলোকে হয়তোবা সে আরও আইনের আওতায় আনবে। তাই যে কোনো মূল্যে ইশরাককে ঠেকাতে চাচ্ছে এরকম দুই তিনটা বিষয় নিয়ে। একটা হচ্ছে বিএনপির রাজনৈতিক, আর একটা হচ্ছে যে ওই যে অন্যায়কারী, অপরাধকারী, দুর্নীতিবাজ যারা কাজ না করে টাকা তুলেছে তাদেরকে যদি ধরে দেওয়া হয় এটা, এবং আপনার সর্বোপরি যে কোনোভাবে তারা এটাকে এখন যারা কাজ করতেছে তারাও এই সুযোগ সুবিধাগুলো নেবে, এটা এটার জন্য তাকে বসতে দেওয়া হচ্ছে না। আপনি জানেন যে আসিফ মাহমুদকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের যারা স্পষ্টবাদী, আম জনতা পার্টির তারেক রহমান যিনি সদস্য সচিব এবং সাংবাদিক ইলিয়াস সাহেব সহ অনেকে, এমনকি পিনাকিদাও একাধিক ইতে বলেছে যে এই আসিফ মাহমুদ এবং তার পরিবার দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে এবং তারা এই তদবির বাণিজ্য, বদলি বাণিজ্য, চাকরি বাণিজ্য এবং অনেকে ডকুমেন্টস দেখাইয়াও বলছে যে তাদের সুপারিশে চাকরি হয়েছে এবং তার পরিবারের ক্ষমতার অপব্যবহার, এগুলো আমরা দেখেছি। তাই সেখানে আমাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক, সে সবসময় স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং সত্য কথা বলেন। তিনি দুই একটি ব্যাপার হয়তোবা শেয়ার করেছেন এবং এটার কারণেও হয়তোবা আসিফ মাহমুদ বুঝতে পারে যে তার অপকর্ম অনেকগুলো ধরা পড়বে। তাই আমি আপনার মাধ্যমে এই উপদেষ্টা আসিফ মাহমুদকে বলবো, বাবা যা হয়েছে হয়েছে, এখন তুমি এখানে ফুল স্টপ দিয়ে ন্যায়ের পথে আসো, ন্যায্যের পথে আসো। নতুবা এই ন্যায়সঙ্গত কাজগুলোকে যদি তোমরা অবহেলা করো এবং ষড়যন্ত্রের মাধ্যমে তাতে বসতে না দাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য অনেক ধরনের বড় ধরনের হুমকি আসবে এবং তোমাদের আরও অনেক ন্যাক্কারজনক ঘটনাগুলো উন্মোচন হবে, তোমাদের সেগুলো হাতে কলমে তুলে ধরা হবে এবং আন্দোলন কিন্তু আরও বড় হবে। তার চেয়ে এখানে তাকে শপথ পড়াও এবং তার দায়িত্ব তাকে বুঝিয়ে দাও। ধন্যবাদ।